ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলে তোমরা ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের শেয়ার করব মাধ্যমিক দু হাজার পঁচিশ অঙ্ক পরীক্ষার প্রশ্নপত্র কেমন ছিল, শিক্ষকরা কি জানাচ্ছেন সেটা, এবং একশোতে কি একশো নম্বর উঠবে এবছর, এবং অঙ্ক পরীক্ষার খাতা জমা দেওয়ার আগে ছিঁড়ে ফেললো পরীক্ষার্থীরা কেন, সেটা আমি তোমাদের সামনে শেয়ার করব আজকের ভিডিওতে। দেখো, যেটা পেপার কাটিংয়ে উঠে এসেছে আজকের পেপারে, সেটা তোমাদের শেয়ার করছি তোমাদের সামনেই। দেখো, আনন্দবাজার অনলাইন পত্রিকা, অঙ্ক কঠিন, খুব কঠিন, তাই খাতা ছিঁড়ে ফেললো পরীক্ষার্থী, মানে খাতা ছিঁড়ে ফেলেছে পরীক্ষা জমা খাতা জমা দেওয়ার আগে, ঠিক আছে। এবার আমি চলে যাচ্ছি মাধ্যমিক দু হাজার পঁচিশ ম্যাথ এক্সাম, মানে দেখো মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার প্রশ্ন কেমন হলো, একশোতে একশো নম্বর কি উঠবে জানালেন শিক্ষক। শিক্ষকরা কি জানালেন সেটা আমরা সম্পূর্ণটা দেখব। দেখো, মাধ্যমিকের যে পরীক্ষা নিয়ে পড়ুয়াদের সব থেকে বেশি টেনশন থাকে সেটা সম্ভবত অঙ্ক, আর সেই অঙ্ক পরীক্ষা হলো, আর সেই অঙ্ক পরীক্ষার প্রশ্নপত্র কেমন হলো এবছর, কিছুটা কি কঠিন হলো নাকি সহজেই হলো, কেমন নম্বর উঠতে পারে তা জানালেন শিক্ষকরা। আমরা সময় বিস্তারিত স্যার কি বলছে সেটা জেনে নেব আমরা, স্যাররা কি বলছেন। দেখো, জলের মতো সহজ হলো না মাধ্যমিকের অঙ্ক পরীক্ষার প্রশ্নপত্র, বরং বেশ স্ট্যান্ডার্ড প্রশ্ন। দেখো, স্ট্যান্ডার্ড বরং বেশ স্ট্যান্ডার্ড প্রশ্ন এসেছে বলে জানালেন শিক্ষকরা। তাদের বক্তব্য যে পড়ুয়ারা বছরভর অঙ্ক প্র্যাকটিস করেছে, টেস্ট পেপার সলভ করেছে, তাদের কোনো সমস্যা হবে না। যারা টেস্ট পেপার, যারা পড়াশোনা করেছে, যারা পড়েছে, তাদের কোনো অসুবিধা হবে না বা সমস্যা হবে না, তারা পুরো একশো নম্বর তুলতে পারবে। আর ন্যূনতম আশি নম্বর, আশি শতাংশ মানে এইট্টি পার্সেন্টেজ নম্বর উঠে যাবে বলে আশা প্রকাশ করেছেন সাধারণ স্টুডেন্টদের ক্ষেত্রে। কলকাতার পাঠভবন স্কুলের অঙ্কের শিক্ষক সুমিত ভট্টাচার্য বলেছেন। তার কথায় যে ছাত্র ছাত্রীরা সারা বছর যারা বোর্ডের বই পড়েছে, বিভিন্ন প্রশ্নপত্র সলভ করেছে, তারা সবাই এই প্রশ্ন থেকে ন্যূনতম মানে কমসে কম আশি নম্বর, ন্যূনতম আশি নম্বর, আশি শতাংশ নম্বর পাবে। এক বাক্যে বলতে গেলে সব ধরনের পড়ুয়াদের জন্য এবারে প্রশ্নটা একদম উপযুক্ত হয়েছে। তো প্রশ্ন কিন্তু স্ট্যান্ডার্ড, আগে বলেছি প্রশ্ন কিন্তু বেশ স্ট্যান্ডার্ড হয়েছে, এবং যারা সারা বছরে সমস্যা সময় ই করেছে, সলভ করেছে, টেস্ট পেপার সলভ করেছে, তারা কিন্তু একশোয় স্যার যেটা বলেন একশো একশো নম্বর পেতে পারে। আর সাধারণ স্টুডেন্ট মোটামুটি মোটামুটি আশি শতাংশ আশি পার্সেন্ট নম্বর উঠে যাবে বলে আশা প্রকাশ করেছে। এটাই তোমাদের সামনে শেয়ার করলাম আজকে যেটা উঠে এসেছে সেটা। এই ছিল আজকের আপডেট। আবার নতুন ভিডিও পেলে বা কোনো আপডেট পেলে পরীক্ষা সংক্রান্ত অবশ্যই তোমাদেরকে জানাবো। Thank you for watching the video.